মাওলানা মওদুদী সাহেব কি করছে না করছে এটা হলো ওনার ব্যাপার, কিন্তু আমরা ওনাদের দোহাই দিয়ে আমাদের ইমান আকীদার উপর আঘাত দিয়ে কথা বলবেন কেন?
শোনেন শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, যে আমি আপনাকে একটা কথা বলি, ওনারা বলে ওনারাই কিন্তু বিতর্কিত হইতেছেন, ওনারাই কিন্তু বিতর্কিত হইতেছেন।
আমার সেটাই প্রশ্ন। জি
অতএব এটা নিয়ে ঘাবড়াবার কিছু নাই, এটা নিয়ে নিরাশ হবার কিছু নাই।
হুজুর, এখন আমি আপনাদের আপনাদের কি জন্য বলছি জানেন, এখন আমার আশেপাশে যারা আছে, বুঝছেন, আমার আশেপাশে যারা আছে এরা তো মনে করেন যে সবাই তো আর জামাত করে, এবং এরা কেউ বিএনপি করে, কেউ আওয়ামী লীগ করে, কেউ অত সরমানে করে, কেউ অথবা তবলিগ করে, বুঝছেন?
জি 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 না না জি জি জি
এরা যখন বলে যে ওলামায়ে কেরাম বলছে জামাতের আকীদা ঠিক নাই, জামাতে দান্ত বাকিদের আকীদার উপর প্রতিষ্ঠিত, তখন এই জিনিসটা আমার কাছে বিশেষ লাগে যে এগুলো কি বলে, এগুলো তো একটা পাগলের ফলাপ। আমি যদি মনে করেন যে আপনি আকীদা শব্দ অর্থ বিশ্বাস, সেটা তো আমরা ছোটকালে আমাদের যে স্কুলে স্কুলে তো আকাইদ শব্দের আকাইদ বিষয়টা আছে, যে আকাইদের ইসলাম ধর্মের ভিতরে আকাইদ আছে, আকাইদ কাকে বলে, আকাইদ কি কি বিষয়ের উপরে বিশ্বাস রাখতে হবে, এটা তো ছোট বাচ্চা ছেলেরাই তো এগুলো জানে। তাহলে আপনি যে এত বড় একটা আমার প্রতি মিথ্যা অপবাদ দিচ্ছেন, এটা তো আপনি আপনার কাছে এটা অবশ্যই আল্লাহর কাছে জবাব দিতে হবে, এবং এটা আপনার জি
ইকবাল ভাই শোনেন, ইকবাল ভাই শোনেন, আমার হাতে একদম সময় নেই, এজন্য আমি শেষ করে দিই। আমি আপনাকে আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি বলেন, এই যে জমিয়তের ওলামায়ে কেরাম যে প্রশ্নগুলো তুলছেন, আমরাও তো এটার ব্যাপারে জবাব দিচ্ছি। জামায়াত ঘরানার ওলামায়ে কেরাম যারা আছেন, ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার সাহেব জবাব দিচ্ছেন, মৌলানা ফখরুদ্দিন ভাই জবাব দিচ্ছেন, মুফতি নুরুজ্জামান নোমানী ভাই জবাব দিচ্ছেন, আরও অন্যান্য ওলামায়ে কেরাম যারা আছেন জামায়াত ইসলামের তারা জবাব দিচ্ছেন। আমি আপনাকে বলি, মনে করেন সে ফর এক্সাম্পল, উদাহরণ আপনি ধরে নেন, জামায়াতের এখন যে জাগরণ তৈরি হয়েছে, তাতে আমার মনে হয় না যে জমিয়তুল ওলামায়ে কেরামদের বক্তব্যের কারণে জামায়াতের খুব একটা ক্ষতি হবে, সেটা আমি বিশ্বাস করি না। এরপরেও তর্কের খাতিরে ধরে নিলাম আপনার কথাটাই ঠিক, যে আপনার কথা জমিয়তুল ওলামায়ে কেরাম জামায়াতের বিরুদ্ধে আকীদার ধোঁয়া তুলে বক্তব্য দেওয়ার কারণে আমজনতার মধ্যে একটা প্রশ্ন জাগে, যেটা আপনি বললেন তাবলীগের সাথী ভাইরা আছে বা অন্যান্য দলের মানুষেরা আছে, তাদের একটা প্রশ্ন যে ওলামায়ে কেরাম তো বলছে আপনাদের আকীদার সমস্যা, এই মনে করে হয়তো অনেকে ভোট দিবেন না, একটা ব্যাড ইফেক্ট পড়তে পারে। সে ফর এক্সাম্পল আমরা ধরে নিই কিছুক্ষণ সময়ের জন্য জমিয়তের বক্তব্যের কারণে জামায়াতের ক্ষতি হবে বা জামায়াত হয়তো সরকার গঠন করতে পারছে না, এরকম যদি হয়ে যায়, তাহলে জমিয়তের কারণে যদি ক্ষমতায় না যায় বা সরকার গঠন করতে না পারে, তাহলে দেশ সম্পর্কে আপনার যে ধারণা তাতে আমাকে একদম পরিষ্কার উত্তর দিবেন, তাহলে কারা ক্ষমতায় আসতে পারে? মানে যারা, মানে কোনো দলের নামের দরকার নেই, কারা ক্ষমতায় আসতে পারে? তারা কি জামায়াতের চাইতে ভালো আকীদা, ভালো বিশ্বাস, ভালো পরিচালনা, ভালো আদর্শ লালন করে? অবশ্যই না। যারা আসবে তারা লুটেরা, তারা খুনি, তারা গুম করছে, তারা গুম করে, তারা লুটপাট করে, তারা চাঁদাবাজি করে, তারা ধান্দাবাজি করে। এখন এই যে বিপদগামী লোকগুলো, মানে রাষ্ট্রের জন্য ডাকাত, এই লোকগুলো যদি ক্ষমতায় আসে, তাহলে জমিয়তের বক্তব্যের কারণেই যদি এইটা হয়, এটার দায় কি জমিয়তকে নিতে হবে না? আপনি আমাকে বলবেন।
জি হ্যাঁ, এটা তো অবশ্যই।
তাহলে নিরাশ হন কেন ভাই? আল্লাহ পাক তো বলছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইতে না। আল্লাহ পাক অন্য জায়গায় বলছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ ভয় পাইতে নিষেধ করছে। আল্লাহ বলছেন যে আল্লাহ আমাদের সাথেই আছেন, অতএব আপনি ঘাবড়াইয়েন না। শোনেন, আমরা যদি আল্লাহর জন্য মানে আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য আমরা চেষ্টা করে থাকি, এটা যদি সত্য হয়, এবং আমরা যদি জনকল্যাণে কাজ করে থাকি, জামায়াত ইসলামী যদি সেটাই করে থাকে, এটা যদি সত্য হয়, তাহলে আল্লাহর ওয়াদা আছে, আপনি ঘাবড়াইয়েন না। এটা আমার দিক থেকে আমি আপনাকে সান্ত্বনা দিচ্ছি আর কি।
একটা মিথ্যাচারের শিকার হতেছি না, যে এটা তো কষ্ট লাগে।
না না, তা তো অবশ্যই।
আমরা একটা মিথ্যাচার আমাদের উপরে জুলুম, কোনো মুসলমান কি কোনো মুসলমানদের অন্তরে আঘাত দিতে পারে? মুসলমানের বিরুদ্ধে মিথ্যাতে সবচেয়ে জঘন্য পাপ, যেটা আল্লাহর রাসূলে বলছে যে এটা মূর্তি পূজার সমতুল্য পাপ। তা আপনি ইমান আকিদের উপর আঘাত দিয়ে কথা বললে আপনি নিজেকে হক্কানি আলেম কিভাবে দাবি করেন, আর আপনি জান্নাতের আশা বা কিভাবে করেন?
না না, এখানে এখানে ইকবাল ভাই শোনেন, ইকবাল ভাই আমি তো আসলে
এদেশে লক্ষ কোটি তৌহিদি জনতার অন্তরে আঘাত দিয়ে, এদেশে লক্ষ কোটি তৌহিদি জনতার অন্তরে আঘাত দিয়ে আপনি নিজের হক্কানি আলেম দাবি করেন, এটা কিভাবে সম্ভব হয়?
ইকবাল ভাই আপনার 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 কথায় যুক্তি আছে।
জি
আপনি যেটা বলছেন যে ওনারা মিথ্যা অভিযোগ দিয়ে মুসলমানের মনে আঘাত দিচ্ছে এবং কষ্ট দিচ্ছে, এবং মিথ্যা অভিযোগ দেওয়া, মিথ্যা তহমত দেওয়া, এটা তো গুনাহে কবির, এটা ওনারা জানেন, তারপর ওনারা করতেছেন। আপনার অভিযোগ এই। আমি আপনাকে একটা সলিউশন দিই, শোনেন, আমি তো ভেতরের মানুষ, আমি কওমিতেও আমার সারা জীবন আমি কওমিতে ব্যয় করছি, আমি বিষয়গুলো জানি।
জি
বিষয়টা হলো মওদুদী সাহেবের কিছু মিস্টেক হয়েছে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না, এবং সেইটা যে সেই জামানার, ওনার হাল জামানার, অর্থাৎ ওনার সেম জামানার, ওনার সেম সময়ের মানুষেরা বড় বড় ওলামায়ে কেরাম ভুল ধরছেন, এটাও ঠিক, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। এখন এইরকম যে দুই চারটা বা যে কয়টা ব্যাপারে মিস্টেক হয়েছে আর ভুলগুলো ধরছে, এটা তো ঠিক, কিন্তু ওই বিষয়গুলো এখন তুলে আনার দ্বারা আপনি যেভাবে বলতেছেন বিষয়টা মিথ্যা, ওনারা দাবি করবে যে না বিষয়টা মিথ্যা না, বিষয়টা ঘটছে, এটা ঠিক, ওই সময় এরকম হয়েছিল, এটা ওনারা বলবেন, এটাও ঠিক।
জি
কিন্তু প্রশ্ন হলো এটা সলিউশনে যদি আপনি আসেন, তাহলে আপনি যেমন মিথ্যা বলতে পারেন না, এটা যেমন ইনসাফের কথা, ঠিক ওনারাও ওই বিষয়গুলো এখন সামনে আইনা বাতিলকে সহযোগিতা করা, যারা শরিয়া আইনে বিশ্বাস করে না তাদেরকে সহযোগিতা করা, চোর ডাকাতকে, চান্দাবাজকে সহযোগিতা করা এবং ধর্মবিদ্বেষীদেরকে সহযোগিতা করা, পাশের ডাকাত রাষ্ট্রকে সহযোগিতা করা, এইটাও আবার অন্যায়, কথা বোঝেন নাই? অতএব ওনারা যেইটার বাহানা দিয়ে যা করতেছেন এইটা কোনোভাবেই আগাগোড়া শুদ্ধ না, এটা ভুল। এই জন্য আপনি একজন জামাত সমর্থক হিসেবে, আমি একজন জামায়াতের মাঠ পর্যায়ের আলেম হিসেবে আমি আপনাকে বলবো কি, মওদুদী সাহেব কি ভুল করছেন না করছেন এটা মওদুদী সাহেবের ব্যাপার, তার সমসাময়িক জমানার ওলামায়ে কেরাম কি ভুল ধরছেন না ধরছেন এটা তাদের ব্যাপার। এখনো যদি এটার ব্যাপারে সলিউশন হয় তাহলে দায়িত্বটা কার বলেন তো? জামায়াতের কেন্দ্রীয় আলেম ওলামাদের দায়িত্ব বা কেন্দ্রের দায়িত্ব, আমির, নায়েব আমির, সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল, ওনারা যারা আছেন, অর্থাৎ ওনারা যারা আপনার নীতি নির্ধারণী ফোরামে আছেন, ওনারা এই বিষয়গুলো দেখবেন জামায়াতের পক্ষ থেকে। আর কওমি ওলামাদের মধ্য থেকে যারা দায়িত্বশীল ওলামা তারা দেখবেন, আমি না, মাঠ পর্যায় থেকে আমরা না, তারা এটা সলিউশন করবেন। কিন্তু ওই কথাগুলো এখন টেনে এনে জনগণের মধ্যে বিভ্রান্ত ছড়ানো, এইটা যে ওনারা উদ্দেশ্য প্রণোদিতভাবে করছেন, এটা কিন্তু ভাই আমরা আখলাক টিভি থেকে বারবার বলছি। অতএব আমি আপনাকে আবারও বলবো, আমরা নিরাশ হব না। অর্থাৎ ওনারা যে কাজগুলো করতেছেন এই কাজগুলো উম্মার কল্যাণে না, এটা আমরা বলতেছি ভাই। জি
না, আমার মানে যে হুজুর, আমার মানে যে কষ্ট লাগে, আপনি নিজেকে বড় আলেম দাবি করবেন, হাক্কানি আলেম দাবি করবেন, কিন্তু আপনি এসে আপনি আবার আরেকজনের উপরে মিথ্যাচার করবেন, তার ইমান আকিদার উপর আঘাত দিয়ে কথা বলবেন, তারা আপনি ইসলামী আন্দোলন বলবেন না, ইসলামী সংগঠন বলবেন না, আপনি হাক্কানি আলেম, তো এটা কি ধরনের? এটা আমার মাথায় কাজ করে না, এটা কি এগুলো আমার মাথায় কাজ করে না।
এখানে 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 কিছু ব্যক্তি স্বার্থ জড়ায় গেছে, তো এই জন্য একটু ফতোয়ার ধরন চেঞ্জ হয়ে গেছে। মানে কিছু ব্যক্তিরা আমাদের কিছু মুরব্বীদের সরলতার কারণে তাদেরকে ইউজ করতেছে। আপনি দেখছেন আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহকেও বেশ কিছু মানুষেরা ভুলভাবে ইউজ করেছিল, যার খেসারত কওমি অঙ্গনকে দিতে হয়েছে, আমাদেরকে দিতে হয়েছে, এখনো দিতে হচ্ছে। এখনো পর্যন্ত এই গত সপ্তাহেও বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক, মানে অনেক অনেক ধনবান বা অনেক উঁচু তবকার মানুষ, তারা আমাকে প্রশ্ন করে জিজ্ঞাসা করে যে আল্লামা আহমদ শফি সাহেবের ব্যাপারে যে উনি কেন ওইটা বলছেন, মানে কওমি জননীর ব্যাপারটা, ওই যে ওখানে কেন গেলেন, কেন ওইটা করছেন, কেন ওইটা করছেন, এই প্রশ্নগুলো আমাদেরকে করে। এখন অ্যাজ এ মিডিয়া আমাদেরকে প্রশ্ন করতেই পারে, আবার আমি একজন আলেম প্রশ্ন করতেই পারে, আবার আমি একজন কওমি আলেম প্রশ্ন করতেই পারে। আমি আমার জায়গা থেকে সমাধানের চেষ্টা করছি। ওইভাবে করে আমি আপনাকে বলবো ভাই, যার যা কর্ম সে ফল তাকে পেতে হবে ভাই, এটা কোরআনের বাণী, এটা আপনিও জানেন আমিও জানি। অতএব এটা নিয়ে ঘাবড়াবার কিছু নাই, আপনি নিরাশ হয়েন না, দোয়ার আমল চালান, কাজ করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক বারাকাত দিবেন ইনশাআল্লাহ। জি ভাই,
জি হুজুর, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম, দোয়া করবেন কেমন হুজুর?
দোয়া চাই। জি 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 জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।